বাঁকুড়া জেলা কান্যকুব্জ ব্রাহ্মণ সমাজের উদ্যোগে এক সম্মেলনের আয়োজন করা হয় জেলার নন্দনপুরে। জেলার বিভিন্ন প্রান্ত থেকে কান্যকুব্জ সম্প্রদায়ের বহু মানুষ এই অনুষ্ঠানে যোগ দেন। বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও আগাম দীপাবলির শুভেচ্ছা বিনিময়ের মধ্য দিয়ে অনুষ্ঠানটি উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়। এই দিনে সমাজের নতুন কমিটি গঠনেরও উদ্যোগ নেওয়া হয়েছে। সমাজের প্রধান পৃষ্ঠপোষক গৌতম মিশ্র বললেন, “দীর্ঘদিন ধরে আমাদের ইচ্ছে ছিল নিজেদের সম্প্রদায়কে একত্রিত করার। আজ সেই স্বপ্ন পূরণের পথে প্রথম পদক্ষেপ নেওয়া গেল। আমাদের লক্ষ্য কেবল নিজেদের সমাজের উন্নয়ন নয়, সমাজের পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানো। কান্যকুব্জ সমাজ গঠন করা হয়েছে মানব কল্যাণের বৃহত্তর উদ্দেশ্যে।” সম্মেলনে উপস্থিত সমাজের সদস্যরা ভবিষ্যতে শিক্ষাক্ষেত্রে সহায়তা, সামাজিক উন্নয়ন ও ঐক্যবদ্ধভাবে সমাজসেবামূলক কার্যক্রমে অংশগ্রহণের অঙ্গীকার করেন।
কমিটি, আমার ব্যস্ততা অনেক বেশি, ব্যবসা বলুন, দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশন বলুন, দুর্লভপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনে আমি ওয়ার্কিং প্রেসিডেন্ট করেছি। সে ওয়ার্কিং প্রেসিডেন্ট আমি করছি একজনকে আমার সুবিধার্থে বাঁকুড়া জেলা কান্যকুব্জ সমাজ চালিয়ে নিয়ে যাওয়ার জন্য বাপি তিওয়ারি, তিওয়ারিডাঙ্গা, কনভেনার দীপক দুবে। বাপি তিওয়ারি থাকছে ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসেবে, আমার সুবিধা হবে। বাকি আমি কিছু চিফ অ্যাডভাইসার ডিক্লেয়ার করছি, তারপর আমি কিছু কমিটিতে নিয়ে নিচ্ছি, কমিটিতে নিয়ে তারপর কাজ কিভাবে কি করব সেটা ঠিক হবে।
আমাদের কর্মসূচি ছিল, বহুদিন ধরে চলছিল আলাপ আলোচনা, আমাদের বাঁকুড়া জেলা কান্যকুব্জ সমাজ একটা তৈরি করা। তারই আজকে দ্বিতীয় সভা। আজ দ্বিতীয় সভায় সারা বাঁকুড়া জেলা যত গ্রাম আছে প্রায় 500 জনের অধিক মানুষের উপস্থিতিতে আজ কান্যকুব্জ সমাজের কমিটি তৈরি হলো। আমরা সমাজে আস্তে আস্তে পিছিয়ে পড়া মানুষকে দেখতে হবে, আরো ভালো কাজ যেন সমাজ থেকে আমরা করতে পারি, সেই আজকে চিন্তা ভাবনা করে আজ আমাদের সমাজ গঠিত। প্রচুর, সারা বাঁকুড়া রাজ্য থেকে এসে প্রায় 550-600 মানুষের উপস্থিতিতে তৈরি হলো সমাজ। এবং এই সমাজের থেকে যদি আমরা আরো কোনো সমাজসেবা করতে পারি, সমাজকে এগিয়ে করে নিয়ে যেতে পারি, সাথে সাথে আরো অন্যান্য সমাজের মানুষকে যেন আমরা সহযোগিতা করতে পারি। না, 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 সমাজ তৈরি মানে এ নয় যে সমাজের মধ্যে থাকবে। সমাজ থেকে ভালো ডাক্তার থাকতে পারে, সমাজ থেকে ভালো কোনো টিচার থাকতে পারে, তারা সমাজ সেবা যেন করতে পারে, সেই আমাদের লক্ষ্য। এবং আমাদের তো বরাবরই যারা এই ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা, প্রত্যেকে তো সমাজসেবী। সমাজসেবী তো কোনো সমাজকে দেখে হয় না, এলাকার মানুষ, পিছিয়ে পড়া মানুষকে যেন সহযোগিতা করতে পারে এই সমাজ থেকেও, সেটাও আমাদের।